একাই মাথা তুলে দাঁড়িয়ে আছে গাছটি। তার চারধারে তল্লাটের মধ্যে কোনো গাছ নেই। একা এই গাছ হাজার হাজার মানুষকে প্রতি বছর টেনে আনে নিজের কাছে। চারধার শুকনো, বৃষ্টি এখানে বছরে একবারও হয় না। আরব্য মরুভূমির অংশ এই জায়গা, সেখানে রয়েছে একটি অনুচ্চ পাহাড়। চারধারে মরুপ্রান্তর, কোথাও প্রাণের দেখা নেই। গাছ তো দূরের কথা, শুধু সেই পাহাড়ের উপর মাথা তুলে দাঁড়িয়ে থাকে একটি মাত্র গাছ। গাছের ডালে ডালে সবুজ পাতার বাহার। চারশো বছরেরও বেশি বয়স সে গাছের, কিন্তু এই একইভাবে সে দাঁড়িয়ে আছে পাতায় ডাল ভরে। জল নেই, তবুও সে এই পরিস্থিতিতে বাঁচতে শিখে নিয়েছে। এখন তো দিব্যি বেঁচে থাকে। চারধার এতটাই শুকনো যে দ্বিতীয় কোনো গাছ তলাটের মধ্যে খুঁজে পাওয়া যায় না। তাহলে এ গাছ কিভাবে দাঁড়িয়ে আছে তা এক বড় প্রশ্ন। মনে করা হয় মাটির প্রায় পঞ্চাশ মিটার নিচে নেমে গেছে তার শিকড়। সেখানে রয়েছে জলের ছোঁয়া, তাতেই সিক্ত হয়ে বেঁচে বেঁচে থাকে এই ট্রি অফ লাইফ বা স্থানীয় ভাষায় সাজারাত আল হায়াত। বাহরাইন দেশটাই এমন এক ভূখণ্ড যেখানে বছরে হাতে গুনে বৃষ্টি হয়। বৃষ্টি জিনিসটা কেমন তাই তাদের ভালো করে জানা নেই। বাহরাইনের যেখানে জনবসতি রয়েছে সেখানে জলের যোগান এর ব্যবস্থা থাকলেও জাবেল দুখান এলাকার কিছুটা দূরে এই শুকনো প্রান্তরে মানুষ বসতি গড়ে না, কোনো প্রাণীও আসে না, গাছও হয় না। সেখানে এই গাছ তাই পৃথিবীর অন্যতম অবাক করা প্রাণ, যা দেখতে প্রতি বছর হাজার হাজার পর্যটক এই গাছের কাছে হাজির হন। চারধার থেকে খুঁটিয়ে দেখাই দেখেন চারশো বছর বয়স্ক এই গাছকে। অবাক হন তার পাতার বাহার দেখে।